Kali Amma Para Nabiul Salallahu Alaihi Wasallam. Yakununa dan Yakununa dan Jaluna berkerja pun. Sayyukuna kumilam akad di sini malam. antum meraaba ukum. Ba iya kum, iya kum. Laij dinuna kum mala, laij dinuna kum mala, Salallahu Wasallam. মহতি সভার পরম সম্মানিত সভাপতি আমার মুসিদ দালুল বাস্কাতির শেখ ও জামিয়া উত্তর পূর্ব ভারতের আমিরে শরীয় হযরত শাহাবজাদা মাহতারাম মঞ্চে উপবিষ্ট আমার অতি শ্রদ্ধা আর উস্তাদ হযরত মৌলানা আব্দুর রহমান সাহরাতাবাড়ি হজরত মৌলানা ফয়জুল আখ সাহাব চন্দ্রপুরি এবং দারুল হাদী জয়নগরের শেখুল হাদিস হজরত মৌলানা শেখ মুসলিম মোহাম্মদ আলী সাহ জামিয়া তীরবাজারের শেখুল হফিস অতি প্রবীণ আলিমুদ্দিন হজরত মৌলানা নসিবুদ্দিন সাহাব আসাম রাজ্যিক জমিয়ে দেও সাধারণ সম্পাদক হজরত মালান আব্দুর রশিদ কাসিমি সাহাব এবং মজর হাফিজ বসির আহমদ কাসিমী সাহেব সম্বন্ধীতে আসাম তথা উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন প্রান্ত থেকে এসে উপস্থিত হওয়া বিশিষ্ট গুলামাইকার সম্মানিত মুরব্বী সমাজ শ্রদ্ধার সুদিমণ্ডলী এবং বিশেষ করে আজকের এই অনুষ্ঠানের পরে মাদ্রাসার আনুষ্ঠানিক শিক্ষার লেখাপড়ার বৃত্ত থেকে বার হয়ে কর্মজীবনে যারা পা দিতে চলেছেন আমার অতি আদরের ফুজালা আল কেরাম সভাপতি সাহাব দুই তিনটি বিষয়ে আমাকে আপনাদের সম্মুখে কথা বলার আদেশ দিয়েছেন তার মধ্যে সর্বপ্রথম কথাটা হয়েছে আল্লাহ নবী সাল্লিউসাল্লাম বলেছেন যে একটা সময় আসবে দুনিয়াতে এমন কিছু বিদ্যাবাদে লুটের সৃষ্টি হবে যারা আল্লাহর নবী সাল্লাহ সাল্লামের নাম নিয়ে তোমাদের সম্মুখে এমনগুলো কথা উত্থাপন করবে উপস্থাপন করবে বর্ণনা করবে যে কথাগুলো না তোমরা কোনোদিন শুনেছ না কোনোদিন তোমাদের বাপ দাদা শুনেছে সেই কথাগুলো দিয়ে তারা তোমাদেরকে যাতে বোমরা পথগ্রস্ত করতে না পারে শীতনায় ফেলতে না পারে তার জন্য তাদের কাছ থেকে তোমরা দূরে থাকবে এবং তাদেরকেও তোমাদের কাছ থেকে দূরে রাখবে আমরা দেখতে পাচ্ছি মানব ইতিহাসকে অধ্যয়ন করলে দেখা যায় যখনই দুনিয়াতে কোনো হক এসেছে তার মোকাবিলায় বাতিল দাঁড়িয়েছে হক এবং বাতিলের মাঝখানে একটা দ্বন্দ্ব ইতিহাস প্রসিদ্ধ মানব ইতিহাসের সাথে সংযুক্ত একটি বিষয় কিন্তু যখন কোনো হক খুব শক্তিশালীভাবে দাঁড়ায় একটা সিদ্ধান্তকর পরিবেশে স্টেজে পর্যায়ে পৌঁছে তখন তার বিরুদ্ধে বাতিল তার চাইতে সেভাবেই প্রস্তুতি নিয়ে তার মোকাবিলা আসে এখানে উলামায় কালাম সবাই জানেন এবং আপনারা অনেকে জানেন আল্লাহ রসীম সালি সাল্লাহ বলছেন আমাদের পূর্বে দুনিয়াতে একটা সময় আসবে যখন দুনিয়ার থেকে সমস্ত ফিতনা সমস্ত ধর্মকে শেষ করে দিয়ে একমাত্র ধর্ম ইসলাম থাকবে হজরত মেহদি রাজিউল্লাহ তালাহুর হবে হজরত ইসালিসালাম আমার দুনিয়াতে আসবেন আসমান থেকে উনি অবতরণ করবেন এবং সমস্ত দুনিয়া থেকে সব ধর্মকে শেষ করে দিয়ে ইসলামী দুনিয়াতে থাকবে এবং সমস্ত দুনিয়াতে শান্তি বিরাজ করবে শান্তি প্রতিষ্ঠা হবে মানুষের মাঝখানে মারামারি কাটাকাটি দ্বন্দ্ব ঝগড়া প্রসার কিছু থাকবে না সেই দিনটা যত সময় নিকটবর্তী আসতেছে সমস্ত আমি একটা আন্তর্জাতিক চন্দ্র একটা ষড়যন্ত্রে নেমেছে যে সেই দিনটা যাতে না আসে বা সেই দিনটাকে যতটুকু করা যায় যেন দূরিয়ে সরিয়ে দেওয়া যায় এর জন্য তারা ইসলামকে বিভিন্নভাবে দুনিয়ার থেকে শেষ করার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন ষড়যন্ত্র রচনা করেছে এক সময়ে মুসলমানকে দুনিয়া থেকে শেষ করার জন্য মারামারি কাটাকাটির ব্যবস্থা করা হয়েছিল কিন্তু পরবর্তী সময়ে তারা দেখেছেন যে এদেরকে যত বেশি মারা হয় তাদের সংখ্যা তত বেশি বাড়ে ইতিহাসের কথা আলোচনা করার সময় নেই শুধু একটা কথা আমি বলব যে ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সনে পনেরো আগস্ট তারিখে যেদিন স্বাধীন হয়েছিল তার কিছুদিন প্রায় মাসখানি আগের থেকে মাসখানি কিছুদিন পরে পর্যন্ত এমন একটা পরিবেশও সৃষ্টি করা হয়েছিল যে মুসলমানকে এই দেশ থেকে মেরে কেটে দাঁড়িয়ে দেওয়া হবে শেষ করে দেওয়া হবে কিন্তু আলহামদুলিল্লাহ স্বাধীনতার আশি বৎসর প্রায় আশি বৎসর পরে সেই দিন যত সংখ্যা মুসলমান ছিল তার চাইতে গুণ বেশি মুসলমান আজকে দুনিয়াতে আছে এই ভারতবর্ষের জমিনে আছে আর সুস্থ এবং সঠিকভাবে আছে তাই এই শত্রুরা এখন তারা একটা এখন না বিগত কিছু বৎসর থেকে বরং কিছু দশক থেকে একটা নতুন পন্থা তারা আবিষ্কার করেছে ইসলামের নাম নিয়ে মুসলমানকে পথমস্ত করার চেষ্টা করা হল ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়ে গেলে ইসলামের বিরুদ্ধে খোলাখুলি মোকাবিলা করলে মুসলমানরা সেটাকে স্বীকার করতে চায় না

হদিশ পাগের সংক্ষিপ্ত তর্জমা নদী পাগ সালাম বলেছেন আমার উন্মতের মধ্যে বড় বড় তিরিশ জন সৃষ্টি হবে ছোটো ছোটো তো অনেক হবে অসংখ্য হবে কিন্তু বড়ো বড়ো তিরিশ জন হবে তারা নিজেদেরকে নবী বলে দাবি করবে এবং আল্লাহ নবী বলছেন না না মূল্য আমি সর্বশেষ নবী আমার ঘরে আর কোনো আসবে না সেই দুনিয়াতে নতুন নবের দাবিদার কিছু লোক তৈরি হয়েছেন মাঝখানে কিছুদিন ইউটিউবের মধ্যে খুব প্রচার চলেছে একজন মানুষ খুব সুন্দর টুল টুপি মাথায় লম্বা পাঞ্জাবি হাফ কোট চেহারা দাঁড়ি আর খুব স্পষ্টভাবে বলছে আমি আখেরি নেবী মিডিয়া প্রশ্ন করতেছে আর তুমি কি শেষ নবী হ্যাঁ মায় আখেরি নেবী মায় আখেরি নবী হো মেরে পাশ বহি কোনো আগে পাশে কোনো কথার সাথে কোনো কথার মিল নাই মাঝখান থেকে সে নবী এই ধারাবাহিকতার মধ্যে সমস্ত পৃথিবীতে সবচাইতে বেশি যে লোকটা বিস্তার লাভ করেছিল তার নাম হয়েছে মির্জা গুলাম মোহাম্মদ কাবিয়ানি আর তার বিস্তৃতি লাভ করার পিছনে একটা ঐতিহাসিক পটভূমি রয়েছে তখন সমস্ত পৃথিবীতে আঠারোশো শতাব্দীর যে শতকটা ছিল সেই শতকটা ছিল সমস্ত পৃথিবীতে মুসলমানদের জন্য বড় বিড়ম্বনা বড় দুর্যোগপূর্ণ বড় চ্যালেঞ্জ এবং প্রত্যাহ্বানের শতাব্দী সেই শতাব্দীতে অনেক কিছু হয়েছে এবং সেই সুযোগেই ইংরেজরা মির্জাগুলামত আজ্ঞানিক মুসলমান মুসলমানদের বিরুদ্ধে ভারতের স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধে ইংরেজের সভায় তার জন্য তাকে তৈরি করেছিল এই পৃথিবীর একটা বড় শক্তি তার পিছনে থাকার জন্য মির্জা গুলাম আহমদ কাদিয়ানি খুব কম সময়ের মধ্যে অনেক প্রচার এবং প্রসার লাভ করেছিল অনেক রূপ তার পিছনে তৈরি হয়েছিল আলহামদুলিল্লাহ আমাদের আকাবিরিনদের মেহনাতে তারা আজকে একটা সীমিত পর্যায়ে পৌঁছেছে আগের মতো তাদের যেভাবে প্রচার প্রসার ছিল সেভাবে তারা আজকে নেই কিন্তু সেই কাদিয়ানি একটা নতুন রূপ গত প্রায় তিরিশ বছর থেকে সৃষ্টি হয়েছে ভারতবর্ষকে কেন্দ্র করে সেটা সেটা হয়েছে সতী নাম সতীলিন হানিফ নামের একজন ব্যক্তি যার বিহারে জন্ম হয়েছিল সে তাকে মেহতি বলে দাবি করেছে এবং তার ফতোয়া হলো যে আমাকে মেহেদি বলে বিশ্বাস করবে না তাকে জাহান মেনে দিতে হবে না দীর্ঘ আলোচনার সময় নিয়ে আমি শুধু নাম বলছি তার মাঝখানে আরও কিছুদিন আগে আমাদের প্রতিবেশী একটি দেশ থেকে একজন আহমদ রেজা কৌহরশাহী নামে একজন লোক তৈরি হয়েছে যত্ন হয়েছে যে তাকে মেহেদি বলে দাবি করে এবং তার সেই পথকে সে দাবি করে না তাকে সে তাকে মেহেদি বলে দাবি করে না কিন্তু তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল আপনি কি মেহেদি তো বলছেন আমি তো বলি না আমাকে তারা বলে তাদেরকে জিজ্ঞাসা করেন এই কথাটা এই জন্য বলছিল বলছে যে আল্লাহর নবী সাল্লাহাল্লাহ বলছেন যে আমাদের পূর্বে যখন মেহেদি দুনিয়াকে আসবেন মেহেদির সমস্ত পরিচয়ের মধ্যে একটা পরিচয় হবে ইমাম মেহাতি নিজেকে মাসি বলে দাবি করবেন না মানুষ প্রদানীতন মানুষ একটা বিশেষ পরিস্থিতির মাঝখানে একজন লোককে ধরে বলবে আপনি আমাদের ইমাম আপনি আমাদের নেতা আপনার পিছনে আমরা চলব সেই লোকটাই হলে মেয়াদী এই রেজা আহমদ জওহর শাহী সেই পলিসিটা নিয়ে যে শুধু স্পষ্ট কথা বলে আমি তো আমাকে মেহাদি বলে দাবি করি না যারা আমাকে ম্যাচি বলে তাদেরকে জিজ্ঞেস করো তারা কেন আমাদেরকে মেহাদি বলে এই একটা কীটনা শুরু হচ্ছে নৌহর শাহী এখানে মাদ্রাসার সাথে সম্পৃক্ত সমিতৃক্ত অনেক লোক আছেন আমি একটা কথা শুধু বলছি আজকের এই সভায় এসেছেন আমার একজন সহকর্মী মৌলানা নুরুল তাসিম সাহেব একদিন আমাদের বৈঠকে শোনালেন উনি উত্তর আসামের একটি বানাত মাদ্রাসায় গিয়েছিলেন গিয়ে দেখলেন সেই মাদ্রাসার ওয়ালের মধ্যে দর্ঘ সাহির একটা এত বড় একটা কাজ সেখানে ওয়ালের মধ্যে লাগানো আছে উনি মাদ্রাসা বলে জিজ্ঞেস করলেন বা এটা টিকার থেকে এসেছে কি তোমরা জানো তো বানাত মাদ্রাসার শিক্ষয়িত্রী বা শিক্ষক যারা ছিলেন তারা বলছেন যেন আমরা জানি না কয়েকজন মহিলা এসেছিল এবং এই জিনিসটাকে আমাদের মাধ্যমে আগের মধ্যে লাগিয়ে দিয়ে গেছে করে দিয়ে গেছে এই দল তাদের ষড়যন্ত্রকেও তারা এইভাবে প্রচার করার একটা নতুন পদ্ধতি হাতে নিয়েছে তারপরে আহলে তহীন পার হয়েছে যারা নিজেকে বলে দাবি করে যে আমরা অন্য কিছু না আমরা আমরা শুধু মোহার্থ এই অবস্থায় যে কীতনা এই কীতনার একটা সবচেয়ে বড় যে সবক সে তার মুরীবদেরকে তার অনুসারীদেরকে দেয় সেই সবকটা হয়েছে আল্লাহর মহব্বত যদি অন্তরে থাকে দুনিয়ার কোনো ধর্মের প্রয়োজন নেই আল্লাহর মহব্বত তুমি যদি তোমার অন্তরে সৃষ্টি করতে পারো না তোমাকে মুসলমান হওয়া প্রয়োজনীয় না তোমাকে খ্রিস্টান হওয়া না তোমাকে জৈন হওয়া না তোমাকে হিন্দু হওয়া কোনো ধর্মে তোমাকে দীক্ষা নেওয়া প্রয়োজন নেই তুমি সুতা কান্নাকে যেতে পারো তার মানে সে বলতে চাইছে যে আমার কিচ্ছুই করতে হবে না আমি গৌভার সাহীঘাতে যদি বয়ে থয়ে আমার দেওয়া যদি তুমি চলো তো তুমি গান করতে পারো লাগে পুরানোর ফিতনা অনেক পুরানো ফিতনা কিন্তু সেগুলো এখন নতুন করে আবার তৈরি হচ্ছে বিচারা করে চাইছে যে নমাজ রোজা কোনো এবাদের বন্দীগীর প্রয়োজন নেই আহলে কোরআন যারা হচ্ছে তারা বলছে হদিসের কোনো প্রয়োজন নেই হদিস ছাড়াই শুধু কোরআন নিয়ে মানুষ হেদায়ত লাভ করতে পারবে আজকে থেকে অনেক বছর আগে এই বরাকবেরির একজন লোক হুজাই এলাকায় গিয়ে বলছিল মক্কাও নেই মদিনাও নেই হদিসও নেই কিছু নেই কোরআনই সব কিছু কোরআনের মধ্যে যা কিছু আছে সব কিছু তাই যথেষ্ট অন্য কিছু লাগবে না নামাজও পড়তে হবে না রোজাও রাখতে হবে না সেই এলাকার কিছু নতুন নতুন আলিমুল আমাদের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন বলছে তোমরা কে তোমাদের সাথে আমরা কথা বলতে চাই না আমার সাথে কথা বলতে যদি হয় তখন মারান আব্দুলিশীল সাহাব রহমতুল্লাহ আলহি জীবিত ছিলেন বলছে আমার সাথে যদি কথা বলতে হয় তোমাদের রাজিটিকে নিয়ে আসো তোমাদের অমুককে নিয়ে আসো আমি তোমাদের সাথে কথা বলতে না তার সাথে কিছু লোক আশ্চর্যজনকভাবে তার সাথে কিছু লোক তার অনুগামী হয়েছিল একদিন এই জায়গায় সে বসেছে ওইগুলো আলোচনা করতেছে একজন মুসলমান দাঁড়িয়ে হাতে একটা রড দিয়ে বলছিল যে আজকে তোমার সাথে আমার এই রডের দ্বারা ফয়সালা হবে ওখান থেকে যে গিয়েছিল তারপরে আর দিন সেই জায়গায় যায়নি বলার উদ্দেশ্য হচ্ছে এইভাবে বিভিন্ন দিক থেকে মুসলমানকে বিভ্রান্ত করার জন্য ইসলামের নামে জুটনা চলছে সেই জুটনাথ থেকে আমরা বাঁচব কি করে সেই বাঁচার একটা সংক্ষিপ্ত পদ্ধতি আমি দুটো পদ্ধতি বলছি প্রথম পদ্ধতি হয়েছে আমাদের যারা নবপ্রজন্ম আমাদের যারা ন্যাচলের নৌ নতুন যারা আমাদের সন্তান ভবিষ্যৎ প্রজন্ম আসছে তাদের জন্য দিনের বুনিয়াদি ইউনিয়নের জন্য সভায় বক্তব্যের ব্যবস্থা যেটা আমাদের উলামাই কেরাম ভারতবর্ষের জমিয়ত উলামা এবং বিভিন্ন সংগঠন উল্লামায় কারাম মিলে উনিশশো বাহান্ন সালে নাইনটিন ফিফটি টুতে দিনী তালিমী বোর্ড গঠন করেছিলেন সেই দিনী তালিম বোর্ডের সঙ্গে আসাম তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সব জায়গাতে বক্তব্যের প্রচলন আছে জমিয়ত উলামাই হিন্দ আলিমি বোর্ড ইদানি যেহেতু স্কুলের পড়াশোনার সময়সুত্রী যথেষ্ট পরিবর্তন হয়েছে তাই দিনে তরম্বর জন্মিত রামাই হিন্দ এখন বলছেন যে পুরানোর বক্তব্যের সিস্টেমগুলোকে পরিবর্তন করে এখন প্রাইভেট স্কুলে যেভাবে বাচ্চারা পড়ে সেইভাবে একজন শিক্ষক বিশ থেকে পঁচিশজন বাচ্চা আর এক ঘন্টা সময় এক এক ঘন্টার তোমরা তোমাদের মসজিদের মধ্যে মহল্লার মধ্যে কয়েম করো যাকে মনোজম বক্তব্যের নাম দেওয়া হয়েছে যে মনোজব অঞ্চলের মধ্যে এক ঘন্টা এক ঘন্টা করে একজন বাচ্চা যদি পাঁচ বছর পড়ে তবে ইনশাআল্লাহ না জানার জন্য দুনিয়ার কোনো মানুষ তাকে করতে পারবে না মানুষ যে গুমরাহীন চিতার মধ্যে পড়ে দুই রকমের মানুষ পড়ে কিছু লোক জেনেছিলেন নিজের খ্যাতি অর্জনের জন্য আর্থিক লাভালাভের জন্য পার্থিব লাভের জন্য চিন্তার মধ্যে পড়ে তাদের কথা আলাদা কিন্তু যারা না জেনে না বুঝে চিন্তার মধ্যে লিপ্ত হয় চিন্তায় পড়ে যায় চিন্তার শিকার হয়ে যায় ওই রকম আমার এবং আপনার সন্তান তাদেরকে আমরা ওই মত ভালোভাবে শিক্ষার যদি ব্যবস্থা করি ঈশাল্লাহ তাদেরকে কেউ গুমরা করতে পারবে না এই মনোজম মত আর দ্বিতীয় কথাটা হয়েছে দ্বিতীয় পরামর্শটা হয়েছে আপনাদেরকে আমাদেরকে সবাইকে উলামের রব্বানির সাথে আমাদের সম্পর্ক গড়ে তুলতে হবে আমাদের কাছে যখন যদি কোনো জায়গায় কোনো মানুষ ওই কোনো কথা নিয়ে আসে যে কথাগুলো সে বলছে সেই কথাগুলো শোনার পরে আমি যদি দেখি দিন ধর্ম সম্পর্কে আমার যতটুকু জ্ঞান আছে সেই জ্ঞান যে তার কথাগুলোর জবাব আমি দিতে পারবো বা আমি বুঝতে পারতেছি যে সে কথাগুলো শুদ্ধ বলছে না ভুল বলছে তখন তো আমি সেটার মোকাবিলা করব আর যদি আমি দেখি যে না আমার অধ্যয়ন বা আমার জ্ঞানে সেটা ঢুকতে পাচ্ছে না আমি সেখান পর্যন্ত পৌঁছাতে পারছি না তবে তার পরবর্তী দ্বিতীয় দায়িত্ব হয়েছে আপনার সেই লোকটাকে হাত ধরে করে একজন ভালো আলিল সাহেবের কাছে নিয়ে যাবেন তাকে বসিয়ে দিলেন যে ভাই এই মহারানা সাহেবকে তোমার কথাগুলো সম্পর্কে তুমি বুঝিয়ে বলো যদি তুমি উনি দিলে সমস্ত এলাকার লোক তোমার কথা এসে যাবে তোমাকে আর মেহনত করতে হবে না ইনশাআল্লাহ ইতিমধ্যে আমরা দেখেছি আমাদের অভিজ্ঞতার কথা বলছি যে কোনো বাতিল মতবাদের কোনো কোনোদিন আপনি কোনো আলিমের কাছে নিয়ে যেতে পারবেন না এই যে মাঝখানে আমি বলছিলাম শকিলি ফিদনার কথা সেই শকিলীরা স্কুল কলেজে যারা আমাদের ছেলে মেয়ে পড়ে তাদেরকে টার্গেট করে তাদেরকে লক্ষ্য করে মেহনত করে এবং যেগুলো তাদের পাশে ফিরে তাদেরকে প্রথম যে সবকটা দেয় সেই সবকটা হয়েছে আজকের দিনের আলিমুলামা কুরআন হদীজকে বুঝে না ঘরের তথ্য প্রযুক্তি সায়েন্স টেকনোলজির জ্ঞান নেই কোরআন হদীজকে কীভাবে সায়েন্স টেকনোলজির মাধ্যমে ব্যাখ্যা বিশ্লেষণ করতে হয় এই সবেরা জানে না যদি ওদের পাশে গেলে তোমরা কোরআন বুঝতে পারবে না দিন বুঝতে পারবে না ওদের পাশে তোমরা ভিড়বে না এই জন্য বলছি যে কোনো বাতিল মতবাদের প্রচারক বা বাতিল বলে নেন নতুন কোনো কথা নিয়ে কেউ যদি আপনার কাছে আসে তা আপনার দ্বিতীয় কর্তব্যটা বা প্রথম কর্তব্যটা হবে তাকে হাত ধরে কোনো একজন ভালো ভালোবান সবার কাছে নিয়ে যাবেন ইনশা আল্লাহ বাতিল থেকে আল্লাহ আপনাকে হিফাজত করবে সবকে আখির নেমায় দু মিনিটটা আপনি ও বেঁচে যদি শেষে দৌড়ায় হদিস দৌড়ায় তফসিল কপালকে ভারী ওকে গাড়ি ان کی خدمت میں میں دو تین منٹ میں اپنی دو تین بات عرض کرنا چاہتا ہوں سب سے پہلی بات ہے آپ اب تک ماں کے پیٹ میں تھے یہاں سے آپ جب نکل رہے ہیں اس مدرسے کے احاطے سے جب آپ نکل جائیں گے تو آپ کے سامنے ایک نئی دنیا آئے گی اس نئی دنیا میں سب سے پہلا جو سوال آپ کے سامنے کھڑا ہوگا وہ سوال ہوگا آپ کو کیا کام کرنا ہے آپ کیا کریں گے ہم سب جتنے بھی مدرسے میں پڑھتے ہیں ہمارا زندگی کا پہلا مقصد ہوتا ہے ہماری زندگی کا کہ ہم دین کی خدمت کریں گے دین کی خدمت کی دو بنیادیں ہیں یاد رکھنا اس کو ایک بنیاد ہے دین کی خدمت میں کرتا ہوں میری اپنی ضرورت سے میری ضرورت بھی ہے اور یہ ضرورت دین کی خدمت کے طریقے سے پورا ہو رہا ہے تو میں دین کی خدمت کر رہا ہوں یہ بھی دین کی خدمت ہے دین کی خدمت میں جو معاوضے میں اس میں جو ہم کو ملتا ہے یہ یہ کوئی سرری یا کوئی تنخواہ نہیں ہوتی یہ ضرورت کے لئے لیا جاتا ہے لیکن اس سے بڑھیا کام یہ ہے کہ آپ کی علاقے میں جائیں گے جہاں سے جائیں آئے ہیں اللہ رب العزت بھرما اور محمد مزہ رضا الگ ہے جس معاشرے سے جس علاقے سے آپ نکل کے آئے ہیں وہاں واپس جانے کے بعد آپ کو سب سے پہلے یہ بات دیکھنی ہے کہ میرے یہاں دین کی کس خدمت کی ضرورت ہے آیا مدرسے کی ضرورت ہے مرتب کی ضرورت ہے اسراہ معاشرہ کی ضرورت ہے یا دین کے شعبے کی کسی اور خدمت کی ضرورت ہے تو اس وقت آپ کے لیے سب سے پہلے یہ طے کرنا ہے کہ مجھے دین کا وہ کام کرنا ہے جس کام کو اس علاقے کی ضرورت ہے اب سوال رہے گا ٹھیک ہے میں اس میں لگ جاؤں گا میرا کیا ہوگا اس لئے لیے تو آپ نے چودہ سال علم حاصل کیا ہے ان ترسر اللہ یمسم اللہ آپ کے ساتھ رہے گا انشاءاللہ آپ کی زندگی پر اللہ تعالیٰ بات کے انتظام اللہ تبارک مطالعہ کی طرف سے اللہ تعالیٰ کروائے گا دوسری بات خود کے اندر مطالعہ کی عادت ڈالنا ہے روزانہ وقت ابھی آج کی مدریس سے اس سے پہلے تائے کرو کہ مجھے مجھے روزانہ کم سے کم اتنا ٹائم مطالعہ کرنا ہے اس لیے کہ عام طور سے یہ ہوتا ہے جو بچے مدرسے میں آجات کرنا پہلے پہلے تلاوت جی جزا کرنا پہلے سب سے پہلے قرآن کریم کے ساتھ آپ کا رابطہ ہو قرآن کریم آپ صرف تلاوت نہیں کریں گے بلکہ قرآن کریم چونکہ آپ عالم دین ہیں تفسیر کی کتابیں پڑھ چکے ہیں قرآن کریم کو ترجمہ کے ساتھ پڑھیں گے ترجمہ کے ساتھ سمجھیں گے اور اس کو اپنے دل کے اندر اپنی زندگی کے اندر اتارنے کی کوشش کریں گے اس بار حضرت برباد ہے جی بارے تو کے بعد پڑھو تفسیر سے برباد ہو رہا ہے تفسیر کوئی نہیں پڑھتا ہے اس سب تفسیر میں دورہ میں کتنے بچے تھے تو حق دکھائے یہاں دورہ میں کتنے بچے پڑھ رہے تھے ماشاء ہے بتا پڑھتے ہیں آدت پڑھتے ہیں لیکن یہ قرآن بچانے کی تعلیم زندگی کی تعلیم ہے یہ مرتے ہیں جانتے ہیں وہاں بے کو بنا دیتے تفسیر غلط تفصیل جو ہے مختلف مختلف تبادیر ہے غلط تفصیل جانتے ہی ہم قرآن پڑھتے ہیں قرآن جاتے ہیں قرآن تفصیل نہیں جانتے اس کے لیے آئینہ کا سال سب کو تفصیل نہ ہو حضرت شیخ الجامیہ کی طرف سے حضرت قلب عالم شیخ الحدیث رحمت اللہ علیہ کے حوالے سے آپ بھی حضرت الفرا ہے جو بچی اس وقت دورہ اس سال پڑھ کے جا رہے ہیں سبھی بچے کوشش کریں کہ دورہ تفسیر کے لیے یہاں دو دوبارہ آئیں گے اور دورہ تفسیر پڑھ کے جو بھی گی شادی بھی گی یہ شادی بھی کرائیں گے کوئی بڈھا داخلہ لے گا تو کوئی بڈھا داخلہ لگا تفصیل میں اس کا بھی ایک کام تو یہ کرنا ہے آپ کو دوسرا کام یہ ہے آپ کو مطالعے کی عادت ڈالنی ہے اور مطالعہ میں سب سے پہلے اپنے بزرگوں کی سوانی اپنے بزرگوں کے حالات کو سب سے زیادہ جاننے کی کو کوشش کرنی ہے یہ بات میں اس لیے کہہ رہا ہوں نئے نئے فضالہ جب کام کے میدان میں جاتے ہیں تو سب اکثر سب کی بات نہیں اکثر بچے اپنے اپنے حساب سے کام کا نیا میدان نئی تنظیم نیا کچھ کرنے کی کوشش کرتے ہیں اس کے لیے ضروری ہے کہ آپ اپنے بزرگوں کی سوانی کو مطالعہ کریں اس سے آپ کو دو بڑے بڑے فائدے ہوں گے پہلا فائدہ ہوگا آپ جب ابد کے میدان میں جائیں گے تو مختلف قسم کے حالات آپ کے سامنے آئیں گے نامناسب نامسائد حالات آئیں گے بزرگوں کی زندگی اگر سامنے ہوگی تو ان ہمت شکن حالات کے اندر آپ کو حوصلہ ملے گا کام کے لیے رہنمائی ملے گی تو یہ فائدہ آپ کو ہوگا اور اپنی زندگی میں کیسے آگے چلنا ہے اس کے لیے آپ کو رہنمائی ملے گی اور کسی نہ کسی بڑے بزرگ کے رہنمائی میں تربیت میں رہتے اپنی زندگی کے لیے نہ سمجھے کہ میں فارغ ہو چکا ہوں اور میں مکمل ہو چکا ہوں ہم اس مدرسے سے جس دن فارغ ہو کے جا رہے تھے تو حضرت مولانا عبد الوانی صاحب رحمۃ اللہ علیہ سانی اور حضرت شیف النبیس رحمۃ اللہ علیہ فرمایا کرتے تھے ہر سال اپنے بچوں کو یہ مت سمجھو کہ عالم بن گئے ہو یہ سمجھو کہ تمہاری گاڑی پٹری پہ لگا دی گئی ہے آگے چلاؤ گے تو گاڑی آگے چلے گی رک جاؤ گے تو یہیں پہ رک کے رہ جاؤ گے